Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual girl, holistic mentorial life coach. আমি আজকে রিডিংটি খুব সকালে করছি, 11 তারিখে, ঠিক আছে, 2025 মার্চ মাস, আজকে মঙ্গলবার। পবনপুত্র হনুমানজির চরণে প্রণাম করে, মাতা সীতা শ্রীরামচন্দ্রের চরণে শত শত কোটি প্রণাম করে রিডিংটি করছি। শ্রী শিবায় নমস্তুভ্যম, জয় মা গুহ্যকালীর জয়, জয় ভৈরব বাবার জয়। আচ্ছা, this is a message from spirit guide. সত্যি কথা বলতে আমি কোনো রকমে শৌচকর্ম কমপ্লিট করেই রিডিংটি করতে চলে এসেছি। দেখুন, আমি যেটা ভিশনে কালকে দেখেছি, it's a cosmic vision. আমি আবারও বলছি, এই বার্তাটি সকলের জন্য, ঠিক আছে? তো কোনো না কোনো রকম বিশেষ মেসেজ আপনাদের জন্য রয়েছে ডিভাইনের তরফ থেকে। আমি চারটি বিষয়বস্তু দেখব। There is a four segment. দেখুন, এমনও হতে পারে হয়তো যেহেতু আমাদের চারটে এলিমেন্ট নিয়ে কাজ হয়, তাই জন্য হয়তো আমি এই চারটে বিষয়বস্তুই দেখেছি। It's like যেমন পরীক্ষা দেওয়ার আগে প্রশ্নপত্র তৈরি করা হয় না, সামথিং কোনো বিষয়। ধরুন আপনি যখন স্কুলে কলেজে যখন পরীক্ষা দিতে গেছেন, আপনাকে কি দেওয়া হয়? খাতাপত্র, ইনভিজিলেটর আসে বা প্রশ্নপত্র আপনাকে দেওয়া হয়। এইরকম যে বিষয়বস্তু, something unique is coming towards you. চলুন দেখব কি কি আছে। চারটে ডেক থেকে আমি চারটে কার্ড নেব। Thank you so much the spirit of the deck. যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রতি সম্মান। দেখুন, এখানে প্রথম যে কার্ডটা এসছে, it's a energy clearing something. আপনার একটু ফোকাসড করা উচিত, বা আপনি যদি কোনো কারণে ইমোশনাল হয়ে পড়েন, ওভার ইমোশনাল হয়ে পড়েন, স্পিরিট গাইড আপনাকে এটা বলতে চায়, don't worry, it's your internal purification. কোনো রকমভাবে একটা প্রসেস চলছে। This is a very very beautiful time. আমরা প্রত্যেকেই জানি যে বড় বড় সেলেস্টিয়াল ইভেন্ট হতে চলেছে। এখানে ওভার ইমোশনাল বা ওভার কোনো কিছু আপনার এমন হতে পারে যে হঠাৎ করে কান্না পাওয়া, হঠাৎ করে একটা মন খারাপের জায়গা আসা। Don't worry, universe বলছে don't worry, একদম একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করার কিচ্ছু নেই, চিন্তা করার কোনো কারণ নেই। দেখুন এখানে বার্ড, ফ্রিডম অ্যান্ড অপরচুনিটি। আপনার ভেতরের কোনো রকম জটিল যে অবসাদগ্রস্ত একটা বদ্ধপরিকর পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সম্পূর্ণভাবে দূরীভূত করা হচ্ছে, সম্পূর্ণভাবে। এমন হতে পারে অনেক রকম খাওয়া, ঘুমের প্যাটার্ন, হঠাৎ করে বডির টেম্পারেচারের তারতম্য আপনি ফিল করতে পারেন। হয়তো সবার ঠান্ডা লাগছে, আপনার গরম লাগছে, সবার গরম লাগছে, আপনার ঠান্ডা লাগছে, অতিরিক্ত জল পিপাসা পাচ্ছে, অথচ জল খাচ্ছেন, ঢোক গিলতে গেলে গলায় ব্যথা। এমন হতে পারে একটুখানি মানে নিঃশ্বাস নিতে যাচ্ছেন, অ্যাংজাইটি হচ্ছে, সামথিং লাইক that. যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমার ডক্টরের কাছে যাওয়া উচিত বা কোনো মেডিকেল হেল্প নেওয়া উচিত, go for it guys. But some kind of spiritual purification is there. It's some kind of স্পিরিচুয়াল অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্টের জন্য কোনো রকম আপনার ইন্টারনাল পরিবর্তন। হারভেস্ট, এই কার্ডটা কালকেও রিডিংয়ে আমার এসেছিল, হার্ড ওয়ার্ক, ওকে। ডেফিনেটলি কোনো রকমভাবে ইউনিভার্স আপনার থেকে একটু আশা করে, ঠিক আছে? ডেডিকেশন ওয়েতে কোনো কিছু ইউনিভার্স আপনার কাছে আশা করছে। আমি বললাম না, পরীক্ষার প্রশ্নপত্র কারুর হাতে আমি দেখেছি। It's a summer season, expansion and growth, it's a sun card, some kind. আপনি খুব বিজি হতে চলেছেন, খুব ব্যস্ত হতে চলেছেন। ইউনিভার্স আপনাকে বলছে যে এই মুহূর্তে যদি আপনার মনে হয় যে রেস্ট নেওয়ার বা কোনো কারণে আপনার যদি এরকম ফিল হয় যে অতিরিক্ত drainage, don't worry, don't worry. Yeah, confirmation, confirmation. It's a summer season, expansion, growth. আরেকটা জিনিস হতে পারে আপনাকে কোনো রকম ডিস্ট্র্যাক্ট করার কোনো রকম চেষ্টা, ওকে। কেউ চায় আপনি আপনার ফোকাস থেকে সরে যান, কেউ চায় আপনি আপনার ফোকাস থেকে সরে যান, ঠিক আছে? Don't, just don't. কারুর কোনো রকম negative pattern behaviour, negative pattern বিহেভিয়ারের ওপরে এতটুকুনি আস্থা রাখবেন না। It's your time to flourish, it's your time to flourish. এখানে দেখুন কি আছে, প্রথমেই কার্ডটি পেয়েছি ফেস্টিভ্যাল। আপনার জীবনের, ঠিক আছে, আপনার প্রত্যেকটা জায়গায় যে আত্মত্যাগ, যে ধরনের পদক্ষেপ আপনি নিয়ে এসছেন, সেটা অলরেডি দাবি রাখে ইউনিভার্সের থেকে অনেক বড় কিছুর। মেবি হয়তো আপনার স্বপ্ন আকাঙ্ক্ষা যতটুকু, আপনি তার থেকে অনেক বেশি কিছুর দাবিদার, ঠিক আছে? আমি আবারও বলছি, দেখুন দুটো কার্ড থেকে, দুটো ডেক থেকে ক্লেনজিং প্রসেসটা খুব মারাত্মক লেভেলে এসছে। ক্লেনজিং প্রসেস, it's like সম্পূর্ণভাবে নতুন কিছুকে সজ্জিত করা। যেমন ধরুন আমরা আমাদের বাড়ির কার্টেন্স, পর্দা বা যেগুলো আমাদের থাকে, ডোর ম্যাট বা ধরুন আমাদের ডাইনিং টেবিল, কোনো কিছুকে যদি আমরা রিঅ্যারেঞ্জ করি, কোনো কিছুকে যদি আমরা পুনরায় মানে সুবিন্যস্ত পদ্ধতিতে সুন্দরভাবে রাখি এবং তার তলায় হয়তো কোনো জমে থাকা ধুলো, জমে থাকা কোনো ময়লাকে যখন পরিষ্কার করি, দেখুন এই চন্দ্রগ্রহণ, এই সূর্যগ্রহণ প্রচুর মানুষের জীবনে কিছু চয়ন প্রক্রিয়াকে সক্রিয় করবে। আইদার you choose something অথবা ইউনিভার্স আপনার হয়ে কোনো কিছু চুজ করবে। তো ভীষণভাবে প্রত্যেকটা জিনিসকে লক্ষ্য রাখুন। কেবলমাত্র চাহিদার অন্ধকারে মানে মোহগ্রস্ত হয়ে চলে যাওয়ার সময় নয় এটা। এই সময়টা ভীষণ আপনার জন্য লাইফের মানে সবথেকে বড় অগ্রগতির প্রাচুর্যের বীজ বপনের time. It's a witch heart. এটার একটা অন্য আরেকটি বিষয়বস্তুও রয়েছে। এখানে আপনারা কতগুলো মুন ফেজও দেখতে পাবেন চন্দ্রের। দেখুন এখানে পূর্ণিমা যেরকম হয় না, ওয়্যাক্সিং গিবস, ওয়াইনিং গিবস, হ্যাঁ, এই যে মানে চন্দ্রের যে টাইমটা, ঠিক আছে, কৃষ্ণপক্ষ থেকে শুক্লপক্ষ, শুক্লপক্ষ থেকে কৃষ্ণপক্ষ। তো কি হচ্ছে, চন্দ্রকে আমরা পুরো পুরো দেখতে পাই না, দেখতে পাই কি? একটা সময় ক্ষয়িষ্ণু ভাব আসে, আবার একটা সময় পূর্ণতা প্রাপ্তির অগ্রগতি আসে। ঠিক সেরকম সমস্ত কিছু আপনার জন্য সজ্জিত হচ্ছে। সাময়িক কোনো অন্ধকারে, সাময়িক কোনো দ্বিধায়, সাময়িক কোনো রকম সামান্য চ্যালেঞ্জ বা অবস্টাকেলে হার মানার সময় নয়, দূরদর্শিতার সময়। এই সময় স্থির থেকে, শান্ত থেকে দূরদর্শিতার সময়। আপনার নিজস্ব ব্যক্তিগত জীবন, কর্মজীবন সমস্ত ক্ষেত্রে কোথায় কতটুকুনি কি ইনভেস্ট করছেন, কোথায় কতটুকুনি সজাগ থেকে আপনি বোঝার চেষ্টা করছেন, এটা হচ্ছে সেই বিষয়বস্তুর সময়। জরিমাপ করা, পরিমাপ করা কোনো কিছুর, ঠিক আছে। ইভেন এমনও হতে পারে কারুর বাড়ির জমি জায়গা সম্পত্তি, কোনো রকম সমস্যা ক্লিষ্ট হলে সেখান থেকে কিছু বেরিয়ে আসা, সেখান থেকে কোনো রকম সমস্যার সমাধান হওয়া, কোনো সমাধান সূত্র ইউনিভার্স এই মুহূর্তে আপনাকে দেখাতে চায়। তো আপনাকে অ্যালাইনমেন্ট হতে হবে। This is a very কোনো রকম পুরনো যেটা আপনার জন্য সঠিক নয় বা যা আপনার জন্য সঠিক নয়, এরকম কিছু আপনার জীবন থেকে দূর হতে চলেছে। সমুদ্রের যেরকম স্রোত, সমুদ্রের যেরকম ঘূর্ণাবর্ত, এরকম কোনো রকম সম্পর্ক বা জটিলতার মধ্যে যদি আপনি জড়িয়ে থাকেন, সেগুলো আপনার থেকে দূরীভূত হতে চলেছে, যা আপনার জন্য সঠিক নয়। যারা, যে বা যা আপনার জন্য সঠিক নয়, it's already আপনার জীবন থেকে অপসারিত, দূরীভূত এবং it's a cleansing. আমরা যেরকম ক্লিনজিং, ময়শ্চারাইজিং করি টু নারিশ our skin, ঠিক আছে, বা ধরুন আমরা ফাইবার জাতীয় খাবার খাই, তাই না, যাতে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম পরিষ্কার থাকে। তো ঠিক সেরকম this is the spiritual মানে scrubber, this is a spiritual scrubbing and moisturizing process, that kind of energy, it's like a spiritual facial system. আচ্ছা, এখানে দেখুন র্যাবিট এসছে। র্যাবিট হচ্ছে ফার্টিলিটি বা স্পিরিচুয়ালি এই জিনিসটিকে প্রজননের প্রতীক হিসাবে ধরা হয়। And the owl, this is your wisdom. তো এখানে বুঝতে পারছেন কেন পিউরিফিকেশন করা হচ্ছে, কেন জমি জায়গা পরিষ্কার করে, কেন চারপাশে ধরুন একটা জায়গায় আপনি কিছু শাক সবজি বুনবেন, আপনার মনে হচ্ছে আপনি কিচেন গার্ডেনে একটু শাক সবজি বুনে দেবেন, তাহলে সেখানে আপনি কি করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, আগাছা পরিষ্কার করবেন, সার দেবেন, জল দেবেন, বা এমন একটা জায়গা আপনি চুজ করবেন যেখানে আলো বাতাস প্রচুর পড়ে, কোনো রকম পোকামাকড় দ্বারা যাতে গাছপালা আক্রান্ত না হয়। এবং তার জন্য কি দরকার, গাছপালা যে আপনি বসাচ্ছেন সেটাকে কিভাবে সুন্দর করে বড় করবেন তার জ্ঞানটা আপনার থাকা দরকার। বোঝা যাচ্ছে? তার মানে কি, এখানে আপনার প্রাজ্ঞতা এবং আপনার যে আন্তরিক শক্তির যে দক্ষ অগ্রগতি ভূমিকা নেওয়ার প্রয়োজন, সেই জিনিসটাকে এনহ্যান্স করা হচ্ছে। অ্যান্ড ইউনিভার্স এটাই চায়, ইউনিভার্স এটাই চায়। আপনার মনে হতে পারে সাময়িক কোনো কিছু হয়তো উপদ্রব সৃষ্টি করা হচ্ছে আপনার লাইফে, বা কেউ চাইছে কোনো রকম উপদ্রব সৃষ্টি করছে, বা এমন মনে হতে পারে যে সত্যি কি ভাগ্যবিধাতা আপনার ওপর সুপ্রসন্ন, ভাগ্যবিধাতা কি সত্যি আপনার ওপর সুপ্রসন্ন? এরকম প্রশ্নও আপনি করতে পারেন যে প্রভু আর কত, হে ঈশ্বর আর কত, হে ডিভাইন আর কত, হে ইউনিভার্স আর কত। এই জায়গাটাতে আপনাকে সংযত হতে হবে, আপনাকে বলতে হবে ধন্যবাদ। অবভিয়াসলি যতবার তুমি চেয়েছো শত শতবার আমি পরীক্ষা দিতে প্রস্তুত। তোমার যদি মনে হয় আমাকে তুমি সেই মুকুট প্রদান করবে যেই মুকুটের আমি অধিকারী, তাহলে তুমি আমাকে পরীক্ষা নেবে, এটাই স্বাভাবিক। ঠিক এরকম কোনো রকমভাবে ভেতর থেকে নিজের হাহাকারকে বাইরে আসতে দিয়ে আপনার যে মানে গাম্ভীর্যতাকে তাকে কিন্তু ক্ষুণ্ণ করা যাবে না। ওকে, এখানে দেখুন জেনারসিটি কার্ড এসছে, অর্থাৎ কিনা হাম্বল থাকা, যথেষ্ট পরিমাণে বিনম্র অথচ দৃঢ় পদক্ষেপ, বিনম্র অথচ দৃঢ় পদক্ষেপ। আধ্যাত্মিকতা মানে নিজের ভেতরকে জানার চেষ্টা করা, নিজেকে জানার চেষ্টা করা। আপনি যে ধরনের আশীর্বাদ ধন্য হয়ে এই পৃথিবীতে এসছেন, আপনার কাছে এই মুহূর্তে যা আছে তাদের প্রতি সম্মান প্রদর্শন করা, আপনার সারল্য বোধকে আরও উন্নত জায়গায় নিয়ে যাওয়া এবং কোনো রকমভাবেই নিজেকে নেগেটিভ জাজমেন্ট করা নয়, এবং নিজের প্যাশনেট, নিজের দেখুন কেউ গান গায়, কেউ ছবি আঁকে, কেউ কবিতা ভালো পাঠ করে, whatever, this is time to enhance and embrace your talent. It's that kind of energy. It's a fertile womb. যখন আমাদের পুষ্টি আমাদেরকে সন্তুষ্টি বিধানের জন্য নয়, বরঞ্চ আগামী দিনের সন্তোষজনক জীবনের প্রগতির জন্য প্রদান করা হয়, তাকে গ্রহণ করার সময় আসন্ন। গ্রহণ মানে গ্রহণ করা। যখন আপনাকে কিছু দেওয়া হয় আপনি নিচ্ছেন। তাই এই চন্দ্রগ্রহণ, এই সূর্যগ্রহণের টাইমটাতে এমন কোনো কিছু গ্রহণ করবেন না যা বর্জ্য। আপনার জীবন থেকে কোনো বর্জ্যকে অপসারিত করা হচ্ছে, যেন আপনার লাইফ অন্যদের কাছে গ্রহণযোগ্য হয় এবং আপনার জীবনে আপনি যা প্রার্থনা করেছেন তা আপনি গ্রহণ করতে পারেন। গ্রহণ করা মানে ধরুন কেউ আপনাকে কিছু দিচ্ছে, আপনি তাকে সাদরে গ্রহণ করছেন। This kind of thing is coming towards you. মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, দেখা হচ্ছে মেবি বড় ভিডিওতে অথবা লাইভে। This urgent spirit guide message আপনাদেরকে আমার দেওয়ার ছিল যে গ্রহণ মানে অন্ধকারাচ্ছন্ন নয়, গ্রহণ মানে অন্ধকারকে অপসারিত করে আলোক বিন্দুকে নিজের জীবনে আহ্বান হেতু গ্রহণ করার জন্য হস্তকে প্রসারিত করে প্রণাম এবং ধন্যবাদ জানানোর সময়। তারা।